শুনলে আশ্চর্য হবেন, তাদের সাধনা, তাদের রিয়াজাতের কথা শুনলে আশ্চর্য হবেন, তারা কিভাবে দ্বীনের জন্য, আল্লাহ রাসূলের জন্য, আল্লাহর জন্য কি পরিমাণ পাগল ছিল। সত্যিকার অর্থে সেভাবে ঈমান আমরা অর্জন করতে পারিনি। এই কারণে আমাদের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সত্যিকার অর্থে মহাব্বত, আল্লাহ রাসূলের সত্যিকার অর্থে মহাব্বতের কোনো নমুনা পাওয়া যায় না। সত্যিকার অর্থে আল্লাহ রাসূলের মহাব্বত যদি থাকে, তার কথার উপর বিশ্বাস থাকতো, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কথার উপর আমাদের বিশ্বাস থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে শাস্তির কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সেগুলো আমরা উপেক্ষা করে চলতে পারতাম না। আল্লাহ তাআলা বলেছেন যে আমার শাস্তি তো কত ভয়ানক, কত কঠিন, সেটা কেউ জানে না। যখন আমি ধরবো তখন সে বুঝবে যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় হে নবী জানাই দিন, আমার ধরা কিন্তু অত্যন্ত কঠিন ধরা, শক্ত ধরা। আমি কিন্তু ধরি না, যখন ধরবো সে ধরা কিন্তু অত্যন্ত কঠিন আর শক্ত ধরা হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন নিশ্চয় আপনার প্রভুর ধরা কিন্তু অত্যন্ত শক্ত ধরা। এই জন্য সকলে ধরা খাওয়ার আগে কি হয়, শুধরাই যায়। জ্ঞানী তাকেই বলা হয়। আল্লাহ রাসূল এক জায়গায় বলেছেন হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, মানে তোমার কাছ থেকে হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব নিজেই কষে নাও, নিজের হিসাব নিজে আগে করে নি। যদি নিজের হিসাব নিজে করে ফেলতে পারি, নিতে পারি, তাহলে আর অন্যের হিসাব নেওয়ার লাগবে না, ঠিক কি না? হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, মুতু ক্বাবলা আন তামুতু। মৃত্যুর আগেই মরে যাও। যদি মৃত্যুর আগে মরে যাওয়া হয় তাহলে আমার দ্বারাই অন্যায় কাজ কোনোদিন সংঘটিত হতে পারে না, পারে কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন মরার আগেই তুমি মরো। তো মরা ব্যক্তির দ্বারাই যখন কোনো ভালো কাজ খারাপ কাজ কোনোটাই করা সম্ভব হয় না, সেই রকম ভাবে আল্লাহ নবী বলেন মরার আগে মরো, তাহলে এইভাবে মরতে পারলে তার কোনো অন্যায়, আল্লাহর নাফরমানি কোনো মূলক কোনো কাজ তার দ্বারা সংগঠিত হতে পারে না, ঠিক কিনা বলেন ভাই? এইভাবে বলেছেন যে আল্লাহ নবী বলেন মৌতুয়া ক্বাবলা আন তামুতু, মরে যেতে হবে। মরা মানে কি? জীবিত মরা। তাহলে আমার হাত আল্লাহর হুকুমের বাইরে আমার হাত চলবে না, আমার পা আল্লাহর হুকুমের বাইরে চলবে না, আমার মন, ধ্যান, খেয়াল, মন, মস্তিষ্ক কোনো কিছু আল্লাহর খেয়ালের বাইরে চলবে না, আমার ইচ্ছা কোনো কিছুর বাইরে চলবে না। আমি যে হাদিসটা খুতবার ভিতরে বলেছে, লা ইয়াকুন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। ওই ব্যক্তি, কোন ব্যক্তি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে ব্যক্তির খেয়াল, তার ইচ্ছা, খেয়াল, মন এগুলো ধ্যান খেয়াল, তার বিবেক বুদ্ধি আল্লাহ তাআলার আনিত, আল্লাহ রাসূলের আনিত ধর্ম তার রেখে যাওয়া তরিকা অনুযায়ী যতক্ষণ না পর্যন্ত তার মন মস্তিষ্ক খেয়াল ওই রকম না চালাবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আমার জ্ঞান বুদ্ধি বিবেচনা সবকিছু আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। আমার জ্ঞান বুদ্ধির কথা যদি আল্লাহ রাসূলের তরিকার সাথে সাংঘর্ষিক হয়ে যায় তাহলে সেটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণ কোনোদিন গ্রহণযোগ্য নয়। আমি যত বড় পণ্ডিতই হোক না কেন, ঠিক আছে না? এটা বুঝতে হবে। আল্লাহ রাসূলের তরিকা আদর্শের উপরে কোন ব্যক্তির চুল পরিমাণ কি কোন কিলোকাল করা, ইশকাল করা, এটা ভুল। এটা যদি করা হয় কোনো বিষয় আল্লাহ রাসূলের কথার উপরে, অকাট্য কথার উপরে যদি কোনো সন্দেহ স্থাপন করা হয়, কোনো শখ শোভা থাকে, তাহলে সে ঈমান আর সে মুমিন থাকতে পারে না। সে মুমিন থাকতে পারে পারে কিনা বলেন? আল্লাহ রাসূলের কথার উপরে সে কোনোদিন মুমিন থাকতে পারে না। আল্লাহর ছোট থেকে আল্লাহ নবীর ছোট থেকে একটা সুন্নত আমি মানতে পারি না, ঠিক আছে, সেটা ভিন্ন কথা, মানতে পারছি না, কিন্তু যখন আমি ওটাকে কি করব, ওই সুন্নতকে কটূক্তি করব, বিদ্রুপ করব, ঠাট্টা করব, তখন আমার আর আপনার ঈমান থাকতে পারে না। ঠিক আছে না? আল্লাহ রাসূলের তরিকা হলো সুন্নত দাড়ি রাখা, এটা আল্লাহ রাসূলের সুন্নত, এটা হলো সুন্নত, এমনই সুন্নত, এটা ওয়াজিবি পর্যায়। আল্লাহ তাআলা সমস্ত পুরুষের মুখে দাড়ি রাখা এটা পছন্দ করেছেন। এটা আল্লাহ তাআলার সিদ্ধ বিধান যে আমি পুরুষের মুখে দাড়ি দেবো। এই জন্য পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সকলের মুখে এরকম ভাবে সুন্দর দাড়ি আল্লাহ তাআলা দান করেছিলেন। এই জন্য মুসলমানদের উপরে, মুসলমান যারা আল্লাহকে মানবে, পরকাল মানবে, তাদের মুখেও দাড়ি রাখা এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। এটা আমি কোনো কারণবশত মানতে পারছি না, মানছি না, এটা ভিন্ন কথা, কিন্তু সাবধান, এর ভিতরে যদি আমি এই আল্লাহ তাআলার এই গুরুত্বপূর্ণ আল্লাহ নবীর সুন্নতকে যদি আমি কটাক্ষ করি, বিদ্রোহ করি, এটা কি ঝামেলা ইসলাম ধর্মের ভিতরে চলে দাড়ি রাখা, দাড়ি রাখতে হবে, একটা জঙ্গল মুখে রাখা, এইরকম ভাবে টিটকারি যদি হয় তাহলে ইমান থাকতে পারে না, ইমান থাকবে না। যেরকম ভাবে করেছে এভাবে জায়েজ রাখছে, কোনো কারণবশত, বিভিন্ন কারণের অসেতাই কি হয় জায়েজ আছে। আবার কি করা, দ্বিতীয় বিয়ে করা, এটা এর ভিতরে জায়েজ আছে, তবে কারণ কারণ আছে, বিভিন্ন কারণে যদি সে সমর্থবান পুরুষ হয়, যদি তার সমস্ত গুণ আল্লাহ রাসূল যে গুণগুলো বলেছেন, যদি সমর্থবান পুরুষ হয়, তার জন্য দ্বিতীয় বিয়ে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম ইরশাদ করেছেন। এটা হালাল বিধান, শত সাধ্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত বিধান, এটা কোরআনে আছে, এটা আল্লাহ তাআলার মুখের বাণী। এটাকে যদি কি করে কেউ, কোন নেতা, কোন বুদ্ধিমান, কোন ডিগ্রিধারী, কোন যত বড় যেই হোক না কেন, সে অনেক বড় পণ্ডিত, দুনিয়াবি পণ্ডিত, সে যদি এটাকে কি করে যে এইটাকে সে কটাক্ষ করে, এই হালাল পদ্ধতিকে, আল্লাহ তাআলা এই পদ্ধতি করেছে, এটা ভালো হয়নি, তাহলে সে ব্যক্তিও আল্লাহ তাআলার ছোট থেকে ছোট বিধান এই কটাক্ষ করার কারণে তার যদি সে ইমানদার থাকতে পারে না। সুতরাং এই সমস্ত বিধান থেকে সব থেকে আমরা সতর্ক করে থাকবো যে মানতে পারি না ভিন্ন কথা, তবে কি করবো, সে কোনো বিধান নেই, ইসলামের কোনো বিধান নেই কটূক্তি করার অধিকার কারণ নেই, কোনো মুমিনের নেই। ঠিক আছে না? মুমিন তো কাকে বলা হয়? মুসলমানি বদ দান ইনামে খুদ বাদস্তে খাজা দাদান। মুসলমান তো তাদেরকেই বলা হয় যে তার ইচ্ছার লাগামকে কি করবে, আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা হুকুমের সামনে কি করবে, তার ইচ্ছাকে সে কি করবে, বিলীন করে দেবে, তার নিজের মস্তিষ্ককে সারেন্ডার করবে আল্লাহর হুকুমের সামনে, নবীর তরিকার সামনে, তাকেই মুসলমান বলা হয়। আমি যদি আল্লাহর নবীর তরিকার বিরুদ্ধে সেখানে যদি আমি সেরকাশি করি, মাথা তুলি, বিদ্রোহ করি, এটা মানা যায় না। আল্লাহর আইনের সামনে যদি আমার যুক্তিকে খাড়া করি, তাহলে সেখানেও আমি মুসলমান থাকতে পারি না। আল্লাহ তাআলার একটা মাত্র হুকুমকে অমান্য করার কারণে ইবলিস কি হয়েছে? ইবলিস লানত প্রাপ্ত হয়েছে, আল্লাহ তাআলার দরবার থেকে বিতাড়িত হয়েছে, মাত্র একটা মাত্র হুকুমকে অমান্য করার কারণে। আর আমি আর আপনি অনেকে দেখা যায় আল্লাহ তাআলার হুকুম কতগুলো অমান্য করি দিনের ভিতরে। আল্লাহ পাঁচবার আমাকে আর আপনাকে মসজিদে ডাকে, পাঁচবার দিনের ভিতরে। মুয়াজ্জিন ডাকে না, ডাকে কে? আল্লাহ ডাকে। সত্যিকার অর্থে ডাকে আল্লাহ। তাহলে হাইয়া আলাস সালাহ ডাকছে কে? হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা কামিয়াবের দিকে, সফলতার দিকে। এ কথা বলে মুয়াজ্জিন ডাকে না, ডাকে আল্লাহকে ডাকে, আল্লাহ ডাকে। অথচ দেখা যায় আমাদের ভিতরে অনেক মানুষ, অনেক আল্লাহর বান্দা, সে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টেপে, মোবাইল টানে। তাকে যদি বলা হয় ভাই মোবাইল টিপার অনেক সময় আছে, নামাজের সময় আছে, চলো নামাজটা পড়ে নি, সে কি বলবে? সে অনেকে বলে, শুনছি আমরা, অনেক যুবক বলে, ভাই যান যান আমি বিজি আছি, দেখেন না ব্যস্ত, আপনি আপনার কাজ করেন। সে বিজি আছে বলে। আল্লাহ ডাকতেছে আর আমি মুখ ফিরাই আর একদিক চলি, আরো চুরি চুরি তো সিনা চুরি বলে না, চুরি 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 করে আবার সিনা চুরি, একটা কথা আছে আমাদের দেশে। তা আল্লাহ তাআলার হুকুম তো মানবেই না, আরো মোবাইল দেখবে বলে এত বিজি, সে বলে আমি বিজি, আপনার কাজ আপনি করেন যান। এ কত বড় আল্লাহ তাআলার সাথে নাফরমানি। আল্লাহ তাআলা যদি চাইতো তো জায়গায় আমাদেরকে শর্টকাট সাইজ করতে পারে। আল্লাহ তাআলার সৈন্যের অভাব নাই। আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার সৈনিক কারা? পৃথিবীতে আমরা যা কিছু দেখি সবকিছু আল্লাহর সৈনিক, সবকিছু আল্লাহর সৈনিক। তা না হলে ফিরাউনকে, নমরুদকে আল্লাহ একটা ন্যাংরা মশা মশার দ্বারা কি করেছে, সাইজ করেছেন। যে নমরুদ এত বড় খোদাদ্রোহী, এত বড় একজন বাদশা, পুরা পৃথিবী শাসন করত নমরুদ। এই নমরুদকে আল্লাহ তাআলা একটা ন্যাংরা মশার দ্বারা সাইজ করেছিলেন। সে কি করেছেন? এই চারশো বছর তার নাকের ভিতর দিয়ে মস্তিষ্কে মাথার ভিতরে যে মশা ঢুকেছিল, এই তার আগে সে পৃথিবী শাসন করেছে চারশো বছর, আর এই মশা মাথার ভিতরে ঢোকার পরে শাসন করেছে চারশো বছর। এই আটশো বছর সে পৃথিবী শাসন করেছে। আর এই এমন একজন বিদ্রোহীকে, নাফরমানকে আল্লাহ তাআলা একটা ন্যাংরা মশাকে মাধ্যমে কি করতে সাইজ করেছে। তাহলে আল্লাহ তাআলা চায় আমি আর আপনাকে কি করতে সাইজ করতে সময় লাগবে না। আল্লাহ তাআলার বড় বড় সৃষ্টিকে আল্লাহ তাআলা বাধ্য করে রেখেছেন মাত্র হুকুমের মাধ্যমে। ঠিক আছে, যদি বুঝে না হয়, বুঝে না আসে, উনজুর ইলা সামাই ইরতিফাইহা। হাদিসের ভিতরে আছে, আল্লাহ নবী বলেন, তুমি বুঝে যদি না আসে, তুমি দেখো আল্লাহর বড় মহা এত বড় সৃষ্টিকে আল্লাহ তাআলা তার হুকুম দ্বারা এভাবে কি করেছে, বাধ্য করে রেখেছে, সে ওইভাবে কিয়ামত পর্যন্ত থাকতে বাধ্য। দেখো তুমি আকাশের দিকে এবং তার উচ্চতার দিকে, কিভাবে আমি সাতটা আসমান, একটা না সাবা সামাওয়াত, এরকম একটার পর একটা আসমানকে আমি তোমার মাথার উপরে কি করে স্থির করে রেখেছি। আমি তাকে হুকুম দিয়েছি স্থির থাকো, তো সেই আমার হুকুম মানতে বাধ্য, সে কিয়ামত পর্যন্ত আমার হুকুম মেনে যাবে। চুল পরিমাণ এদিক সেদিক করার কথা বলতে সে পারবে না, কি ইশকাল করতে পারবে না। তারপরে বলছে উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, তুমি যদি এটাও বুঝে না আসো তাহলে তুমি সূর্যের দিকে দেখো। সূর্যকে আমি সূর্য দেখো এবং সূর্যের কিরণ দেখো। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না সূর্যের কিরণ সৃষ্টি লগ্ন থেকে সূর্যের তাপ কিছু কমে গিয়েছে, কমতে কেউ বলতে পারবে না কমে গিয়েছে। আল্লাহ তাআলা যেই পরিমাণ তার ভিতরে তাপের ব্যবস্থা করেছেন, ওর ভিতরে অগ্নেয়গিরি যে পরিমাণ ওর ভিতরে জ্বলতে থাকে সব সময়, কোনো এক কোন একটা মানে গবেষণায় দেখা গেছে তার ভিতরে সূর্য আলো আগুনের যে স্পিড, এটা উপর মুখে ধাবিত হতে থাকে ঘন্টায় পাঁচ লক্ষ কিলোমিটার বেগে। তাহলে তার ভিতর কি পরিমাণ আগুন আল্লাহ তাআলা রাখছেন, সেখান থেকে আগুন এক পর্যন্ত তাপ কমছে না, আল্লাহ সেভাবে রয়ে গেছে। সে শুরু লগ্ন থেকে সৃষ্টি থেকে আজ পর্যন্ত একই অবস্থা আল্লাহ তাআলা রাখছে। আমি কি আমি যদি এত বড় সূর্যকে যদি আমার হুকুমের বাধ্য করতে পারি, গোলাম করতে পারি, উনজুর ইলাল বাহরি ওয়া আমওয়াজিহা, তারপর তুমি যদি এটাও বিশ্বাস না করো, বুঝে না আসে, তুমি মহান বিশাল সমুদ্রমালার দিকে তাকাও, সে সমুদ্রে আমি আমার হুকুম দ্বারা আমি কি করে স্থির রেখেছি। তার সমুদ্রের ঢেউয়ের দিকে তাকাও, তার তুফানের দিকে তাকাও, সে আমার হুকুম মানতে বাধ্য। আমি তাকে বলেছি তুই এভাবে প্রবাহিত হবি, সে আমার কথা মতো প্রবাহিত হচ্ছে। তাহলে আমি আর আমি মানুষ, ছোট ক্ষুদ্র মানুষ, আমি আর আপনি কোন খেতার ক্ষেতের মূলা মূলা হলাম যে আমরা আল্লাহ তাআলার হুকুমে বাধ্য হব? আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে যখন তখন সাইজ করতে পারে। ফেরেশতারা বলে যে হে বান্দা, হে আল্লাহ, আমাকে হুকুম দিন, আমাকে হুকুম দিন, ওকে আমি জায়গায় সাইজ করি যে আপনার সাথে নাফরমানি, আপনার লক্ষ কোটি নিয়ামত সে ভোগ করবে, আর এই নিয়ামত খাওয়ার পরে সে আপনার সাথে নাফরমানি করবে। তারপরে কি হবে? সমুদ্র আল্লাহর কাছে হুকুম চায়, আল্লাহ আমাকে হুকুম দেন, আমি ওকে কি করি গ্রাস বন্যা দিয়ে আমি ওকে সাইলাব করে পানিতে চুবাই চুবাই মারবো। এভাবে সবকিছু মাটি বলে হে আল্লাহ আমাকে হুকুম দেন, আমি ওকে পেটের ভিতরে গিলে খাবো। সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে নাফরমানি সহ্য করতে পারে না। মানুষ যখন গুনাহ করে, এই মানুষের গুনার কারণে সমস্ত পৃথিবীর সবকিছু এই শাস্তি ভোগ করে। পৃথিবীর কীট পতঙ্গ, পশু পাখি যা কিছু আছে সমস্ত কিছু এই গুনার কারণে, মানুষের গুনার কারণে, অপরাধের কারণে তারা কি করে, কষ্ট ভোগ করে। সুতরাং তারা কষ্ট ভোগ করে আমাদের গুনার কারণে। এভাবে একটা ঘটনা আছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জামানায় বৃষ্টির প্রভাব, বৃষ্টি হতো, হতো না আর কি, বৃষ্টি হচ্ছিল না, অনেকদিন যাবত বৃষ্টি হয় না।
তো মুসার উম্মতরা জিজ্ঞেস করে, হে নবী, আপনি আল্লাহর সাথে কথা বলতে যান, তাকে আল্লাহকে জিজ্ঞেস করেন কবে বৃষ্টি হবে? বৃষ্টি ছাড়া তো আমাদের দেশ কি হলো, শ্মশান হয়ে গেল, তামা হয়ে গেল, রোদ্রে পুড়ে, কোনো ফসল আদি হয় না, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। ফসল আদি না হলে গবাদি পশু তারা এভাবে কিছু না খেয়ে হাড্ডি কঙ্কাল হাড্ডি সার হয়ে যাচ্ছে, মানুষের খাদ্য সংকট কিছুই তো আমাদের দেশে হচ্ছে না। আল্লাহর কাছে জিজ্ঞেস করেন কবে বৃষ্টি হবে। তখন আল্লাহর নবী জিজ্ঞেস করলে বলে বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না। এভাবে বৃষ্টির কথা জানান, বৃষ্টি এখন হবে না। তারপরে কি একদিন দেখা যাচ্ছে আল্লাহর নবী কি করলেন, বৃষ্টি হবে না বলেছেন, মুসা আলাইহিস সালাম সকলকে নিয়ে ময়দানে নামাজ পড়ার ব্যবস্থা করেছে। সালাতুল ইস্তিসকা, যে নামাজের মাধ্যমে নামাজ কি হয়, বৃষ্টি প্রার্থনা করা হয়। এই নামাজ পড়ার জন্য সকলকে নিয়ে মাঠের ভিতরে, মরুভূমির ভিতরে আল্লাহর নবী মুসা সকলকে একত্রিত করেছেন। এই অবস্থায় কি হবে, সে বৃষ্টি হবে না তো নামাজ দোয়া, নামাজের পরে মুসা আলাইহিস সালাম দীর্ঘক্ষণ আল্লাহ তাআলার কাছে মোনাজাত করছেন, আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন, বৃষ্টি দেন। আল্লাহ তাআলা একই কথা, বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না। কি কারণে? যে তোমাদের, তোমার এই উম্মতের ভিতরে এই এই এমন এমন গুনার অপরাধী কিছু অপরাধী আছে, এরা এরা যতক্ষণ পর্যন্ত থাকবে তোমার দোয়া আমি কবুল করবো না। আল্লাহ নবী মুসাকে জানাই দিলেন যে এই এই গুনাহগার কিছু উম্মত তোমার এই যারা নামাজ পড়ছে এখানে আছে, এরা থাকতে আমি তোমার দোয়া কবুল করবো না, আর এদেরকে এখান থেকে সরাই দাও। তখন আল্লাহ নবী মুসা উঠে ওই উপস্থিত জনগণের ভিতরে ঘোষণা করলেন, তোমাদের ভিতরে গুনাহগার কি কেউ আছো? এই সমস্ত গুনাহগার, গুনাহ করো, কেউ আছো কিনা? এভাবে সকলকে জিজ্ঞেস করলেন, এই এই গুনাহগার কেউ কেউ আছো কিনা? তখন যে গুনাহগার সে কি স্বীকার করবে? স্বীকার তো করবে না, তার লজ্জা, এত ভরা মজলিসের ভিতরে যে বলবে এই গুনাহগার কে করেছে, একজন দাঁড়াও, সে কি দাঁড়াতে চাবে? এটা মানুষের সামনে লজ্জা, মুখ দেখানো যাবে না। এসে কি করছে, সে অন্তরে অন্তরে মনে মনে আল্লাহর কাছে এমন ভাবে তওবা করে ফেলেছে, ওই মজলিসে বসা অবস্থায়, বসা অবস্থায় আল্লাহ তাআলার সাথে সে সন্ধি করে ফেলেছে, এমন ভাবে তওবা করেছে অন্তরে, আল্লাহ আমি যে গুনাহগার একমাত্র তুমি ছাড়া আর কেউ জানে না, মুসা নবী জানে না, আমার এলাকার কেউ জানে না, একমাত্র তুমি জানো যে আমি এই সমস্ত গুনাহ করি। সুতরাং আল্লাহ তুমি জানো যখন আর কেউ জানে না, আমি তোমার কাছেই বলছি আল্লাহ এখান থেকে উঠা তো লজ্জাকর, আমি মানুষের সামনে মুখ দেখাতে পারবো না, ও মালিক আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি তওবা করছি, জীবনে আর এই সমস্ত গুনাহ করবো না, এখান থেকে আমি তওবা করছি খাঁটিভাবে, আল্লাহ আমাকে মাফ করে দেন আর আমার সমস্ত গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। ঠিক আছে, এভাবে তওবা করার সাথে সাথে কি হয়েছে, বৃষ্টি নেমে গিয়েছে, বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি নামলে আল্লাহ আল্লাহ নবী মুসা আল্লাহকে বললেন, আপনি বলেন কি আর করেন কি, আমার সাথে কি সবসময় আর কি করেন নাকি? মানে এভাবে সবসময় আপনার কথা আমি আমি একটা বলি, আপনি আর একটা বলেন, আমি যা চাই তার বিরোধ বিপরীতটা আপনি করেন। বললেন বৃষ্টি হবে না, এই মাত্র ওখানে বৃষ্টি হবে না হবে না, আবার বৃষ্টি দেয়, এই মাত্র বৃষ্টি শুরু করে দিলেন, ব্যাপারটা কি? আল্লাহ তাআলা তখন মুসাকে বললেন, এ মুসা, যে গুনাহগার তার সাথে আমার সন্ধি হয়ে গেছে, তার সাথে আমার সন্ধি হয়ে গেছে, সে আমাকে কি আমার সাথে সন্ধি করে ফেলেছে, সুতরাং আমি তার তওবার উপরে খুশি হয়ে আমি তোমাদের কি বৃষ্টি দান করেছি, ঠিক আছে না? এইভাবে আল্লাহ তাআলা, এইভাবে আল্লাহ তাআলা কি, আমরা যখন গুনাহ করি তখন পৃথিবীর সবকিছু আমাদের গুনার কারণে কষ্ট ভোগ করে, ঠিক আছে না? এভাবে অনেক ঘটনা আছে। যেমন একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনেছেন সকলে, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমির ভিতরে উনি কি করছেন, রাত্রে বেলায় উনি মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছেন, ঘুরছেন, মানুষের খোঁজ খবর হাল হাকিকত জানতেছেন। এ অবস্থায় মরুভূমির ভিতরে এক ব্যক্তি, এক যুবক দাঁড়ায় দাঁড়ায় সে কি করছে, মদ পান করছে। হাদিসের ভিতরে আছে, এক যুবক দাঁড়ায় দাঁড়ায় মদ পান, বসে বসে মদ পান করছে। তো খলিফাতুল মুসলিমিন রাতের আধারে উনি সবকিছু পর্যবেক্ষণ করতেন, দেখতেন, ঘুরে বেড়াচ্ছেন। ওরা যখন মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছেন, তো হঠাৎ করে ওনাকে ওই যুবক দেখে ফেলেছে মদ পান করা। শহর থেকে বের হয়ে এসে নির্জন এলাকায় মদ পান করছে, যেন আমিরুল মুমিনিন না দেখতে পারে, তার কানে কিছু সংবাদ, কিছু খবর যেন না যায়। এই অবস্থায় সে কি করছে, মদ পান করছে। ওনাকে দেখে সাথে সাথে যুবক কি করছে, ওনাকে দেখার সাথে সাথে যুবক মদের বোতলটা পালাইছে। পালানোর পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে অন্তর থেকে এমন ভাবে তওবা করলো যে আল্লাহ, আজকে যদি তুমি আমাকে আমিরুল মুমিনের হাত থেকে আমাকে যদি বাঁচাই দাও, তাহলে আমি জীবনে তোমাকে সাক্ষী রেখে বলছি আর কোনোদিন আমি মদ পান করব না। এভাবে কি করছে, আল্লাহ তাআলার কাছে তওবা করছে, হে আল্লাহ যদি আমাকে বাঁচাই দাও তাহলে আর কোনোদিন আমি মদ পান করব না। আজকে খলিফা যদি জানতে পারে যেটা আমার মদের বোতল, এর ভিতরে মদ রয়েছে আর আমি তা পান করছি, তবে আমাকে আজকে নিশ্চিত সে মারবে, প্রহার করবে, এমন প্রহার করবে যা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই। সুতরাং আপনি দয়া করে আমার